প্রত্যেকের প্রত্যেক কলবে একটা করে আরশ আছে ওই থিওরি অনুযায়ী, এবং প্রত্যেক আরশে একজন করে আল্লাহ আছেন। তাহলে আল্লাহ কয়জন হলেন? অগণিত। তাহলে আমরা যে প্রতিদিন বলছি ওয়াহদাহু লা শারীকা লাহ, মুখে বলছি যে আল্লাহ এক, তার কোনো অংশীদার নেই, কিন্তু বাস্তবে বলছি যে না, আল্লাহ অনেক। নাউজুবিল্লাহ মিন যালিক। আল্লাহ সব জায়গায় আছেন, স্বসত্তায় সর্বত্র বিরাজমান আছেন। এটা হচ্ছে আপনার তৃতীয় আরেকটি ঈমান নষ্টের বড় ছিদ্র। তিনি তো সেই যিনি খোদা হয়ে আরশে ছিলেন আর মুস্তফা হয়ে আসলেন মদিনায়। এই বিশ্বাস যদি কেউ করেন তাহলে রেসালাতে মুহাম্মাদের প্রতি আপনার কোনো ঈমান থাকবে না। মানবীয় গুণাবলী থেকে আজকে আমরা আকীদা বিশ্বাসে ভ্রান্ত আকীদায় এমন পর্যায়ে নিয়ে গেছি, তাকে মানুষ থেকে রবের পর্যায়ে নিয়ে গেছি। ঈসা আলাইহিস সালামকে আল্লাহর সন্তান বলে বলেছিল, দাবি করেছিল। আমরা কি করলাম দেখুন, আমরা সন্তান বলে সন্তুষ্ট হয় নাই, বরং সরাসরি আল্লাহ বানিয়ে দিয়েছি। ইব্রাহিম আলাইহিস সালামের মতো টকবগে যুবক, যিনি যখন আকীদা বিশ্বাসের দাওয়াত দিতে শুরু করলেন, পরিবার থেকে বহিষ্কৃত হলেন, দেশ থেকে বঞ্চিত হলেন, সর্বশেষ মৃত্যু মুখে পতিত হলেন কিসের কারণে? এই আকীদা এবং বিশ্বাস সঠিক থাকার কারণে। আমাদের ঈমান কি বলেন দেখি? স্রষ্টা কেউ আছেন? রব কেউ আছেন? ইলাহ কেউ আছেন? তার নাম হচ্ছেন আল্লাহ।